Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একদম সিম্পল একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শীতের দিন, শীতে পেঁয়াজ কলি মোটামুটি সকলের বাড়িতেই আছে, তো সেরকমই একটি রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি হচ্ছে তেল। তেল একটু গরম হলে আমি এক এক করে নুন আর হলুদ মাখিয়ে রাখা ট্যাংরাগুলোকে ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু ট্যাংরা মাছ দিয়েই ভালো লাগবে, তো আশা করি আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, সকলের ভালো লাগবে। আর ট্যাংরা মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হবে, তা বলে খুব বেশি কড়া নয়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা কালো জিরে, আর দিয়ে দেবো বেশ অনেকটা মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। যেহেতু শুধুমাত্র কালো জিরে ফোড়নেরই রান্নাটা হবে, একদম সিম্পল রেসিপি। ফোড়ন থেকে ভালো স্মেল বেরিয়ে আসলে কেটে রাখা যে আমার পেঁয়াজ কলিগুলো আছে সেগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো। এই রেসিপিটি কিন্তু একদম কম মশলায় কম সময়ে তৈরি হয়ে যায়। যদি হাতে বেশি সময় না থাকে আপনারা কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। হতে পারে কালো জিরে ফোড়নের রেসিপি, কিন্তু সত্যিই খুব স্বাদ হয়। তো মশলা দেব, মশলা বলতে ওই হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব। নিয়ে পেঁয়াজ কলিগুলোকে কিছুক্ষণের জন্য ফ্রাই হতে দেব। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজকলিগুলো কিন্তু আমার বেশ ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার দিয়ে দেব হচ্ছে জল। আপনি এখানে যে পরিমাণ মাছের ঝোল রাখবেন সেই পরিমাণ আপনি এখানে জল দেবেন। জল দিয়ে পেঁয়াজকলিগুলোকে বেশ ভালো করে ফুটতে দিতে হবে। এবার যখন জলটা খুব ভালো করে ফুটে উঠবে তখন হচ্ছে ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলো আমাকে দিয়ে দিতে হবে। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মাছ সমেত ফুলকপিগুলোকে ফুটিয়ে নিতে হবে, যাতে মাছের স্বাদটা ঝোলের মধ্যে যায় আর হচ্ছে খেতে বেশ ভাল লাগে। কিন্তু খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজকলিগুলো গলে না যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে দেখছেন ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সিম্পল রান্না কিন্তু খেতে অনেকটাই স্বাদ হয়, তো আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন ঝোল কিন্তু বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার আমি একটি পাত্রে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি তৈরি হয়ে গেছে। অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আজকের ভিডিওটি আমি এভাবেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। নমস্কার।